হ্যালো ইমন, আমাদের ইন্ডিয়ার দাদারা তোকে কিছু চ্যালেঞ্জ নিতে বলেছে। তোর বুকে পাটা থাকলে এই চ্যালেঞ্জগুলো তুই নিয়ে দেখা। তোর দম যদি থাকে তো এই চ্যালেঞ্জগুলো যদি তুই পূরণ করিস তাহলে মানবো কি হ্যাঁ তুই চ্যালেঞ্জে খুব এক্সপার্ট। তো ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে ছ তারিখ থেকে। তিনটে টি টোয়েন্টি ম্যাচ আছে আর তিন ম্যাচের জন্য তিনটে চ্যালেঞ্জ তোর বুকে পাটা থাকলে তুই নিয়ে দেখা। তো চল তোকে বলে দিচ্ছি কোন কোন চ্যালেঞ্জ আমাদের ইন্ডিয়ার লোক তোকে করেছে। এক নম্বর চ্যালেঞ্জ, তপন মণ্ডল তোকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, আর সেটা হচ্ছে মুখে কালি মেখে জুতোর মালা পরে গ্রামে ঘুরতে হবে। পারবি? আরও আছে, যদি না পারিস এটা তাহলে আরও বলছি আমি। দুই নম্বর চ্যালেঞ্জ, দেবজিৎ মজুমদার বলেছে জঙ্গল পরিষ্কার করতে হবে। জঙ্গল যদি তুই পরিষ্কার করতে পারিস তাহলে তাদের খুব ভালো লাগবে। তিন নম্বর চ্যালেঞ্জ, রাজনাগার কুমার চার বালতি গরম তেল দিয়ে তোকে গোসল করতে হবে, পারবি? চার নম্বর চ্যালেঞ্জ, নীলা দাস লস্কর বলেছেন চার বালতি মুদ দিয়ে তোকে গোসল করতে হবে। পাঁচ নম্বর চ্যালেঞ্জ, সুকুমার কোনার তোকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, চারশো বার তোকে কান ধরে উঠবস করতে হবে, এই চ্যালেঞ্জটা তোকে দিয়েছে। ছয় নম্বর চ্যালেঞ্জ, কামাল কান্ত সামাই তোকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, আর সেটা হচ্ছে কুকুরের পেচ্ছাপ নিয়ে তোকে গোসল করতে হবে। সাত নম্বর চ্যালেঞ্জ, রাবি হাজরা মুদ দিয়ে স্নান করতে বলেছে তোকে, এই চ্যালেঞ্জটা তুই নিতে পারিস ভাই। আট নম্বর চ্যালেঞ্জ, আরজিৎ রায় তোকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, সেই চ্যালেঞ্জটা ভাই অসাধারণ। তোকে বলেছে টুনটুনি কাটার চ্যালেঞ্জ নিতে হবে, পারবি? নয় নম্বর চ্যালেঞ্জ, ববিতা দাস তোকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, সেটা হচ্ছে তোকে শাড়ি পরতে হবে। দশ নম্বর চ্যালেঞ্জ, স্বপন শীল তোকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, সেটা হচ্ছে একশো গ্রাম লঙ্কা তোকে খেতে হবে। তুই যদি খেতে পারিস তাহলে তারা অনেক খুশি হবে। আর এই দশটা চ্যালেঞ্জ তোকে দিয়েছে আমাদের ইন্ডিয়ার দাদারা। যদি তোর বুকে পাটা থাকে, তোর যদি দম থাকে, তাহলে এই দশটা চ্যালেঞ্জের মধ্যে তিনটে ম্যাচ আছে, তিনটে চ্যালেঞ্জ তুই নিয়ে দেখাবি তিনটে ম্যাচের জন্য। এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো যাতে ওই মেন্টাল ইমনের কাছে এই ভিডিওটা পৌঁছায়। ভারত আর বাংলাদেশের মধ্যে তিনটে ম্যাচ আছে, আর এই দশটা চ্যালেঞ্জের মধ্যে তিন ম্যাচে তিনটে চ্যালেঞ্জ যেন সে নেই।